Hello everyone, welcome back to my another new vlog. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, অনেকেই বলে যে আজকাল যারা ইউটিউবে ভিডিও করে তারা নাকি ইউটিউবে ভিডিও শুরুতেই বলে হ্যালো গাইস, কেমন আছো? তো দেখো, আমি আমার অভ্যেসটা পরিবর্তন করতে পারিনি, যেহেতু এখনও আমি নতুন, আমি সেরকমভাবে এখনও ফেসবুকে বা ইউটিউবের মধ্যে সফলতা পাইনি, তো আমি আমার পরিবর্তন করতে পারছি না কথাটা। তো যাই হোক, অনেকেই বলে, তো কারো কথা আমি কান দিই না, আমি নিজের মতো করেই ভিডিও করি এবং কথা বলি। তাতে যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আর কিছু করার নেই। তো যাই হোক, আজকে এই দিনটা ছিল রবিবারের দিন। দুদিন ধরে ভ্লগ এডিট করতে পারছিলাম না, তার কারণ আমার ভীষণই শরীর খারাপ। আর অনেক দিন হয়ে গেছে আমি ইউটিউবের মধ্যে কোনো ভিডিও ছাড়ি না, তারপরও অনেকে আমাকে ইউটিউবের মধ্যে ভীষণই ভালোবাসা দিয়েছে। তো আমি অন্য একটা কাজে কিছুদিন ধরে ব্যস্ত আছি, প্রায় 6 মাস ধরে, তাই আর কি আমি ইউটিউবের মধ্যে ঠিকঠাক করে সময় দিতে পারছিলাম না। তো ভাবলাম আমার যেহেতু নতুন নতুন বন্ধুরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে, তো তাদের জন্য তো এটা আমার করতেই হয়, তাদের জন্য আমার নতুন নতুন ভিডিও তৈরি করতেই হয়, যতই আমার কষ্ট হোক না কেন দুই দিকে সামলাতে। তো যাই হোক, আজকে দিনটা হলো রবিবার। রবিবারের সকালটা খুব একটা ভালো যাচ্ছিল না, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাস চলছিল। তো তার মধ্যে আজকে আবার অনেক কটা জামা কাপড় ভেজানো হয়েছে, জামা কাপড় ধোয়ার জন্য মাসিও চলে এসছে, মাসি ওদিকে জামা কাপড় ধুচ্ছে, আর এদিকে আমি সকালে রান্না চাপাচ্ছি। এরপর আবার দুপুরে অনেক কিছু রান্না করতে হবে। আজ যেহেতু একটা স্পেশাল ডে, স্পেশাল ডে বলতে গেলে আজ আমার বড় ননদ আর নন্দাই আসছে পুরো 1.5 বছর পর। তো অনেক দিন ধরে ননদ আর নন্দাই আসে না, তো অনেক দিন পর ওরা আসছে, তো ওদের জন্য তো কিছু ভালো মন্দ রান্না করতেই হয়। আমি যেহেতু এবাড়ির বউ বা ওদের বড় বৌদি, তো এটা তো ওদের জন্য করতে হয়। আজ আমার শাশুড়ি মা ভালো থাকলে উনিও করতেন ওনার মেয়ে মেয়ে জামাইয়ের জন্য, তো সেটা আজকে আমি করব। আমার শাশুড়ি মা যেহেতু অসুস্থ, উনি পারেন না রান্নাবাড়ি তেমন করতে, তা আমিই করি, তাই আজকে শাশুড়ি মার কাজটা আমি করব। তো সকাল সকাল বসিয়ে দিলাম আলু লাউ ডোগা দিয়ে চচ্চড়ি, এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সকালের জন্য রান্না করছি, আর যেটুকু থাকবে দুপুরে হয়ে যাবে। আর এদিকে ধুন্দল, তো আমাদের এখানে তো আমরা এই ধুন্দলকে বলি ধুম্বা, আমরা ধুম্বা ভাজি করছি এখন। পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন আর হলো শুকনা লঙ্কা ফোড়নে আমি এখানে ধুম্বা ভাজি করছি, আমরা তো ধুম্বাই বলি। তো এদিকে ধুম্বা ভাজিটা হতে থাক, এদিকে আমার আরও কিছু কাজ আছে সেগুলোও করে নিই। তো প্রথমে এই যে ডালের উপর ফ্যান চলে এসছে, ডালের ফ্যানটা ভালো করে কেটে নিই। আর একটা জিনিস দেখো, আমি খাটো মানুষ তাই বলে কিসের উপর দাঁড়িয়ে রান্না করি। আমার বর আমার জন্য এই পিঁড়িটা বানিয়ে দিয়েছে, কারণ আমি যেহেতু খাটো, তো এখানে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুবই অসুবিধে হয় আর কি। তো এই জন্য আমাকে এই পিঁড়িটা বানিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে রান্না হতে থাকে, এদিকে এই যে মাছগুলো ধুতে দিয়ে আসি। তো ছোটো ননদকে বললাম, তুমি মাছগুলো ধুয়ে দাও, আমি ওদিকে আমার বর বাজারে গেছিলো, তো আজকে কপাটি রবিবারের হাট, তো কপাটিতে হাট বসে, তো ওখান থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। প্রায়ভাগ বাজারে আমি ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি, আর যেগুলো আছে এখন ভরে রাখবো। দেখো কত বাজার, কাঁচকলা, লেবু, চাল কুমড়ো, আর এখানটায় আছে সজনে, বেগুন, আর বাচ্চাদের জন্য নিয়ে এসেছি আঙুর ফল, তরমুজ। আর এদিকে চলছে টিভি, ঘরের মধ্যে নেই কেউ, গান চলছে টিভির মধ্যে পুরো, কিন্তু ঘরে কেউ নেই, টিভি চালিয়ে চলে গেছে। তো এখানে আমার ছেলে আর ভাগ্নি ছিল, ওরা টিভি দেখছিল, যেই শুনেছে ওদের পিসি আসছে, তাই ওরা ছোটাছুটি করছে পিসি কখন আসবে। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে রাখবো। আর এদিকে দেখি ধুন্দলের কী অবস্থা। তো ধুন্দলগুলো যেহেতু অনেকটা কচি ছিল, তাই খোসাটা ছাড়েনি, শুধু এঁচড়িয়ে এঁচড়িয়ে দিয়েছি। তো এই যে এখানে আমার ধুন্দলটাও প্রায় রান্না কমপ্লিট হয়ে আসলো। আমি জানো তো ধুন্দল বসিয়ে ছেলেকে ঘুম পাড়াতে চলে গেছিলাম, ছেলেটা ভীষণই দুষ্টু করছিল, তাই জন্য ছেলেকে ঘুম পাড়াতে গেছিলাম। আর এদিকে ঘুম পাড়িয়ে আমি যে রান্নাঘরে আসলাম, অমনি আবার ছেলে উঠে গেছে, একদমই ঘুমোয়নি। তো কিছু করার নেই, এদিকে মুড়ি নিয়ে এসছে, সে মুড়িগুলো কৌটোর মধ্যে ভালো করে ভরে রাখলাম। আমাদের ঘরে কিন্তু সবাই মুড়ি খেতে অনেকটাই পছন্দ করে, আমিও খাই মাঝে মধ্যে, কিন্তু তত একটা পছন্দ করি না। আমি তো হঠাৎ কোনো সময় চা খাই বা কোনো সময় খাই না। তো আমাদের বাড়িতে আবার সবাই চা খায়, চার সাথে মুড়ি হলে ওদের ভালো হয়। তো মুড়িটা এখানে কোটার মধ্যে ভরে রেখে দিলাম। আবারও চলে যাই রান্নার দিকে। একা হাতে এত কিছু সামলানো খুব কষ্টদায়ক হয়ে যায়, তারপরও সংসার যেহেতু করেছি আর বাড়ির যেহেতু আমি বউ, তাই তো আমাকে এগুলো করতেই হবে। তো আমার কথার মাঝখানে যদি কিছু ভুল চুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে একটু ক্ষমা করে দিও, ছোট বোন ভেবে। আর এদিকে আমি বসিয়ে দিলাম মাছ। মাছটাকে ভালো করে অনেকক্ষণ অবধি আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছটা ভাজার জন্য বসিয়ে দিলাম। মাছটা ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটা থালার ওপর তুলে নেব। তুলে দিয়ে আবার এদিকে অনেক সবজি কাটারও বাকি আছে, সব তো একা হাতে করছি তাই আর কি। এখন কিছু কিছু জন বলবে তোমার তো ননদ আছে বাড়িতে, ও কেন নেই? তো সবাইকে বলি দিই, এখন তো চৈত্র মাস, আর চৈত্র মাসে আমাদের বাড়ি, আমাদের যেহেতু কুমার পাল, তো আমাদের বাড়িতে মাটির বাসন, মাটির অনেক কিছুই বানানো হয়। তো এই চৈত্র মাসের মধ্যে বানিয়ে শেষ করতে হবে, কারণ বৈশাখ মাস থেকে আমাদের আর কাজ করবে না। কাজ করবে না বলে সারা বছর না, আবার শুধু বৈশাখ মাসটাই কাজ করবে না, এরপর আবার জ্যৈষ্ঠ মাসে চাক পুজো হবে, চাক পুজো করার পর আবারও কাজ শুরু হবে। তো সেই সবও আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় হচ্ছে এখন আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে আলু নিয়ে বটির ওপর নিয়ে আলুগুলো কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে মাছটা আলু বেগুন দিয়ে রান্না করব, পরে ভাবলাম যে না, শুধু শুধু এমনিই রান্না করি, এমনি আলু দিয়ে রান্না করে দিলে আমার বর খেতে ভীষণই ভালোবাসে, তাই বরের কথা চিন্তা করে আমি সেরকমভাবেই রান্না করলাম।
আমি এবং আমার বর আবার বেগুন দিলে খুব একটা খেতে ভালোবাসি না, তার জন্য আর কি। আর এখানে আলুটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে একটু লাল লাল করে এরপর মশলাটাও করতে হবে। মশলাটা করার সময় জানো তো কি হয়েছে, আমি মোবাইলটা তো অন করে রেখেছি কিন্তু ভিডিও অন করতে ভুলে গেছি, তো কিছু করার নেই। তো আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, আর এখন দিচ্ছি সেই মরিচটা, মশলাটা। এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর আদা। আমি কিন্তু বেশিরভাগ টাইম এভাবেই রান্না করি। তো এই যে দিয়ে দিলাম মশলাটা, এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে শুকনো হয়ে আসলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মিক্সি বাটিটা ধুয়ে রাখা জল। আরও কিছুক্ষণ নাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক মগ পরিমাণ মতো জল, ঝোলের জল দিয়ে দেবো আর কি। তো ঝোলের জলটা দিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে এরপর চলে এসেছি আমি রান্নাঘরে। অনেক বাসনপত্র ধুয়ে রাখা হয়েছে, সেগুলো ভালো করে গোছ গাছ করে নিই, কারণ এরপর তো আর সময় পাবো না, সবাইকে খাওয়া দাওয়া দিতে হবে। তো তাড়াতাড়ি করে আগে এগুলো গুছিয়ে নিই। তো এদিকে
আমার বাসন গোছানো কমপ্লিট, আর এদিকে মাছের ঝোলের জলটা ফুটে উঠেছে। এখন আলুগুলো দেখে নিই সেদ্ধ হলো কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এরপর ধনে পাতা দেব। আমি কিন্তু মাছের ঝোলের মধ্যে এই সময়টাতে ধনে পাতা সব সময় দিই, আমার কিন্তু খেতে দারুণ লাগে। তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিই, ভাতের জলটা বসিয়ে দিয়ে ধনে পাতাগুলো বেছে নিই। তো প্রথমে ভেবেছিলাম অনেক কটা ধনে পাতা আছে, কিন্তু
পলিথিনটা খুলে দেখি ধনে পাতাগুলো পুরো পচে গেছে। তার মধ্যে থেকে কয়েকটা পাতা আর কি ভালো করে বেছে নিলাম, বেছে কুচি করে কেটে দিয়ে দিলাম মাছের ঝোলের ওপর। তো আমাদের আবার মধ্যবিত্ত ঘরের আমরা কোনো কিছুই ফেলনা নয়, পচে যাওয়ার থেকে দু একটা ভালো করে কুড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খেয়ে নিই আমরা। তো এদিকে ভাতের জলটা ফুটে এসছে, এখন দিয়ে দিলাম চাল। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে এখন আমি মাছের ঝোলটা দুটা গাবলার মধ্যে নামিয়ে নেব। দুটা গাবলার মধ্যে নামাচ্ছি কারণ দুপুরের জন্য আর রাতের জন্য তরকারি বানানো হয়েছে, তাই ভালো করে নামিয়ে নিই। এখন যেহেতু গরম পড়ে গেছে, একটাতে রাখলে হাতা দিয়ে নাড়ানাড়ি হয়, তারপর আবার তরকারিটা নষ্ট হয়ে যায়। তো তাই দুটা গাবলার মধ্যে নামিয়ে রাখলাম, একটা দুপুরের একটা রাতের। তরকারিটা নামিয়ে নিয়ে এদিকে আমি আরেক কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়নে দিলে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে এরপর দিয়ে দিলাম ডাল। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা আবার আমি একটু গরম করে নিয়েছি, কারণ ডালটা অনেকক্ষণ আগে আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নামিয়ে নিলাম। আজকে আর ডালের মধ্যে ধনেপাতা দেওয়া হলো না, কারণ দেখলেই তো ধনেপাতা পুরো পচে গেছে। এরপর আমি আবারও কড়াইটা ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এটার মধ্যে রিফাইন তেল। আর একটা ব্যাটার গুলে রাখলাম, দেখলেই তো ওটা চালের গুঁড়ো, এটার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি। এখন এই যে বেগুনি ভাজবো।
তো দেখো আমি ভালো করে বেগুনি ভেজে নিই। আমি কিন্তু খুব একটা ভালো করে বেগুনি ভাজতে পারি না, কিন্তু আমার যা খুব সুন্দর করে।